আমার এই সুন্দর বউটারে কাম করতে বলে, তোমার তো কাম করতে নাই, তুমি সারাদিন রাজরানীর মতো বসে থাকবা।
কি হইছে? তুমি আমার সাথে এমন করতেছো কেন?
ওই
তোরে আজকে আমরা এই বাড়ি থেকে বের করে দেবো, আর শুধু বাড়ি থেকেই না, এই পৃথিবী থেকে তাড়িয়ে দেব।
আমি
এই লাবণ্য, লাবণ্য, এই লাবণ্য, এদিকে আয়।
ছোট, তুই আমার ডাকছোস?
হ্যাঁ ডাকছি। আর তোর সাহস কি করে হয় আমার তুই বলে ডাকার? আপনি বলে ডাক।
ছোট, তুই এসব কি কইতাছস? তোরে আমি আপনি কইরা কমু মানে? দেখ, এবারের তুইও বউ আমিও বউ, তাছাড়া আমি হইতাছি এবারের বড় বউ, আমি কেন তোরে আপনি করে ডাকতে যামু?
বড় বউ, দেখ তুই এবারে বউ না, তুই এবারে চাকরানি। আর চাকরানি চাকরানির মতনই থাকবি, কখনো মাথায় চড়তে যাবি না। এখন যা বলছি তা কর। আমার পা ব্যথা করতেছে, পাটা একটু টিপে দে।
ছোট, তুই কি পাগল হয়ে গেছস? আমি তোর পা টিপা দিমু।
পা টিপবি না কেন? টিপবি না? আর তুই এবার চাকরানি, তুই যদি আমার কাজ না করে দিস তাহলে কে করবে বল?
টিপতাছি
এই গরিবের বাচ্চা গরিব, খাওয়ার বেলা তো ঠিকই খাস, গায়ে কি জোর নাই? ভালো করে টিপ।
টিপতাছি টিপতাছি।
কি ব্যাপার ঘুমাইতেছিস কেন? সারা রাত কি করছিস? চোখ তাড়াইছিস না কি করছিস? খালি খালি তো সব সময় ঘুম আর ঘুম, বাড়ির একটা কাজও করিস না। তারপরে এখন আবার ঘুমাইতেছিস। একটা কাজও বলে কি ঠিকঠাক মতো করতে মন চায় না?
ছোট, তুই এটা কি কইলি? আমি সংসারের বাড়ি ঘরের কোনো কাজই করি না, এই কথা তুই কইতে পারলি? সমস্ত কাজই তো গাধার মতো আমি করি, তুই তো ভুলেও একটা কাজে হাত লাগাস না, তবু তো আমি তোরে কইতে যাই না ছোট।
তুই আমার মুখের উপরে কি কথা বলবি? আরে তুই তো একটা ফকিন্নি, আর আমার বাবা হচ্ছে কোটিপতি। তুই আমার মুখের উপরে কথা বলার সাহস কেমনে পাবি? দেখ গরিব গরিবের মতনই থাকবি, কখনো মাথার উপরে চড়ার চেষ্টা করবি না। এই আমি লাস্ট বারের মতো বলে দিলাম। আর নেক্সট টাইম যদি ভুলটা করছিস না, এই বাড়ি থেকে একদম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। নে, আর এবার যদি ভুল হয় দেখিস কি করি।
শরীরটা অনেক ব্যথা করতেছে। এইবার তো থাকি ভাবলাম যে আমার মেয়ের সত্যি এটা দিয়ে শরীরটি পাবো, কিন্তু কি হলো কই? এই লাবণ্য,
হ্যাঁ আসতেছি।
এই এদিকে আয়।
ধুর, এরকম টাকার সময় হলো ফকিরের বাচ্চারা একটা কাজও ঠিকঠাক মতো করতে পারে না দিলে। না, কিছু একটা করতেই হবে। এই বাসা থেকে যেদিনকে আমি বের করতে পারবো সেই দিনকেই আমার
মা ওই মা আমার ডাকতাছেন?
এই থাকস কই? হ্যাঁ
না, ঘরে ছোট পা টিপতেছিলাম।
ও ঠিক আছে, আমার মেয়ের শরীর টিপছস, এখন আমার শরীর টিপ। তাড়াতাড়ি কর।
আচ্ছা ঠিক আছে মা, মা দিতেছি।
ফাঁকি বাজি মেয়ে একটা। এই চলো চলো টিপ।
মা ওই, আপনি তো আমার মায়ের মতো, আমি আপনার অনেক সম্মান করি, ভালোবাসি। আচ্ছা মা ওই মা, আপনি আর ছোট আমার সাথে কেন খারাপ ব্যবহার করেন? আমি কি মানুষ না? আমারও তো একটা দেহ। সকাল থেকে শুরু করি সারা দিন সংসারের কাজ করি, আমারও তো শরীরের একটা ক্লান্তি আছে। আপনারা কেন আমার উপর এত অত্যাচার করেন মা ওই মা?
এই চুপ থাক, ছোট মুখে বড় কথা কস। তুই হলো আমার মেয়ের পথের কাটা, তোকে সরানোর জন্যই আমি এবার থাকি। যে পর্যন্ত তুই না যাবি সে পর্যন্ত এই জায়গা থেকে যাবো না। আর অত্যাচার, অত্যাচার দেখছস কি কেবল শুরু। তোর এই বাড়িতে তোকে তারা মুক্ত অবেশি ছাড়বো। তুই কি বল নাই, ভাত খাস নাই? এত তো খাস, কাজের বেলা ঠনঠনা।
টিপতেছি মা ওই মা।
তো কি অবস্থা, কবে আইলি?
ভালো অবস্থা, আজকে আইছি। দোস্ত তাহলে রাফির খবর কি?
রাফির খবর তো ভালোই, ও তো দুইটা বিয়া করছে, গ্রামে থাকে না, শহরে কাজ করে।
আমি শুনছি রাফি দুইটা বিয়ে করছে।
জানো দোস্ত, আর বড় বড় খুব আমার ভাল লাগে।
কি কর, বড় বউ তোর ভাল লাগে, ছোট বউ দেখতে কেমন রে?
দোস্ত ছোট বড় আরো সুন্দর আছে।
দোস্ত তাহলে তুই বড়টার নাকি প্রেম কর, আমি ছোটটার নাকি প্রেম করি।
ঠিক আছে দোস্ত, তাহলে চল যাই।
নো।
দাঁড়ান দুলা ভাই, আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা?
আমার বোনটারে আপনার কাছে বিয়ে দিলাম, বিয়ে দেওয়ার পর থেকে আপনি আমাদের পরিবারে কাউরে দেখতে পারেন না, তাতে দুঃখ নাই, কিন্তু আমার বোনটার সুখ একটু সুখ তো দিবেন। আপনি তার সাথে ভালো ব্যবহার করেন না, তার চাকরানির মতো সারাদিন খাটান, তার সাথে কথা বলেন না।
কি কথা কমু? আমার যেটুকু দরকার আমি সেটুকু তো বলি।
না আপনি বলেন না, বললে আপনি দ্বিতীয় বিয়ে করতেন না।
ও, এই কথা বলার জন্য রাস্তা দাঁড়ায় রইছ? তাহলে ব্যর্থ গেতা ব্যর্থ যাবে বলতে আমার কথা কথা হলো। আর দ্বিতীয় বিয়ে তাই না? তোমার বোন যখন আমি বিয়ে করছিলাম আমি কি জানতাম তোমার বোন বাঞ্জা?
আমার বোন বান জানা, যদি সঠিক ডাক্তার দেখাইতেন তাহলে এতদিন আমার বোনের ঠিকই বাচ্চা হইতো।
চুপ করো, এই ফালতু বেসাল নিয়ে আমার সামনে আর আসবা না তুমি কোনো সময়।
কি রে বাবা, তুই আইছ? আমার আমার লাবণ্য কেমন আছে? ও বাবা, আমার লাবণ্যর কতদিন ধরে কথা কই না, তোরে কইছি যাই একটু আমার মাইয়াটার লগে কথা কয় দিবি, তাও দিলি না। ক আমার লাবণ্য মনে হয় শ্বশুর বাড়িতে ভালো মন্দ খাইয়া স্বাস্থ্যটা একটু ঘুরছে, তাই না বাবা?
মা, আমি লাবণ্যের কোনো খবর জানি না, ওই বাড়িতে আমার আর পাঠাবো না।
কেন রে বাবা এমনি করে কইতেছিস কেন? আমার লাবণ্যর কিছু হইছে? আমার লাবণ্যর তো কিছু হওয়ার কথা না। আমার লাবণ্যর কিছু হইলে আমার মনে আগে আগে জান দিব। আমি জানি আমার লাবণ্যর যে বড় বাড়িতে বিয়া দিছি, আমার লাবণ্য সুখেই আছে, ভালোই আছে।
চুপ থাকো মা, তুমি তো ওই বাড়িতে যাও না, তুমি ওই খবর জানো না। লাবণ্যর জামাই আরেকটা বিয়ে করছে।
আমার লাবণ্যর জামাই আরেকটা বিয়ে করছে? তুই এটা কি করছিস বাবা? বাবা তুই মনে হয় ভুল দেখছস বাবা, ভুল শুনছস কিছু। হ্যাঁ, আমার লাবণ্যর জামাই এমন করতে পারে না। আমার লাবণ্যর আমি ভালো দেখে বিয়া দিছিলাম।
ভালো দেখে বিয়ে দিছিলা, এটা তো ভুল করছো। আগেই বলছিলাম ওই বাড়ির সাথে আমাদের আত্মীয় যায় না।
বুঝছি বাবা, তোর আর কষ্ট করে কিছু কইতে হইব না। তার মানে আমার লাবণ্য সুখে নাই, আমি বুঝা ফেলাইছি আমার লাবণ্য ভালো নাই।
শোন মা, ওই সতীনের বেটিরে এক সেকেন্ডও বসে রাখবি না, কাজের উপরে কাজ দিবি, আর ও যেন রাত্রেও ঘুমাইতে না পারে।
মা, তুমি এ বিষয়ে কোনো চিন্তা করো না। আর আমি তো ওরা সবসময় কাজের উপরে রাখি, আর তুমি যদি কখনো দেখো যে ও বসে আছে তাহলে তুমি ওকে কাজ দিয়ে দিবা। আর এমন ভাবে কাজ করাতে হবে যাতে ও ঠিক মতো বাথরুমেও না যেতে পারে।
ঠিক আছে মা, আর শোন, আমি তো বেশি দিন থাকতে পারবো না, তাড়াতাড়ি সতীনের বেটিরে তাড়ানোর ব্যবস্থা কর।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যাও।
বাড়ির লোক কই গেল রে? একটা লোক দেখি না।
আর ভালো লাগে না এই সংসারে কত কাজ, সব আমাকেই করতে হয়, সব কাজ আমার দিয়া করাই, ভালো লাগে না। আমি মায়ের বাড়িতে
এরা এসব কি?
আর বইলো না, তোমার ওই বড় বইটা কইছিলাম যে আমার শরীরটা খারাপ করতেছে, একটু ঝাড়ুতে দাও। আমার চুলের মুড়ি ধরে বলে আমি এবারে বড় বউ, আমি কোনো কাজ কাম করতে পারবো না, তুই কর।
তুমি কি কইলা? তোমার কাজ করতে বলছে? ওর এত বড় সাহস! বুঝতে পারছি, ওই এবারে তার ওর জায়গা হবো না, ওরে নাচতে বের করে দেবো আমি। আমার এই সুন্দর বউটারে কাম করতে বলে, তোমার তো কাম করতে নাই, তুমি সারাদিন রাজরানীর মতো বসে থাকবা, আর ও এলো বাড়ির বান্দি, ও সারাদিন কাজ করবো।
ওটাই তো আমি ওরা বলছি, দেখা ও আমার থাপ্পড় মারছে, আবার অনেক কথা শোনাইছে।
কি ও তোমার থাপ্পড় মারছে? ও কই গেছে?
টিউবওয়েল পারে মনে হয় আমি আর এই সংসারে থাকুম না, আমি আজকে আমার মার সাথে মায়ের বাড়ি চলে যাবো।
তুমি কই যাবা? ও যাবো, ওর ব্যবস্থা আমি করতেছি।
হইছে, আমার প্ল্যান একদম সাকসেস। এখন খালি সতীনের বাচ্চারা বাড়ি থেকে বের করে দিই, তারপরে বাড়িতে শুধু আমি আর আমি রাজত্ব করব, আর কেউ না।
ওই ওই
কি হয়েছে? তুমি আমার সাথে এমন করতেছো কেন?
ওই ওই, এত বড় সাহস, তুই আমার রাজরানী ঘরেতে কাজ করতে বলস? ওই ও কি এ বাসা চাকরানি? তুই হলো এ বাসা চাকরানি, আর আমার ছোট বউ ও হলো রাজরানী। সমস্ত কাজ কাম তুই করবি।
তুমি এই কথা বলতে পারলা? আমি কোনো কাজ করি না, সে সকাল থেকে সারা দিন গাধার মতো খাটি আমি। কই আমি তো কখনো ছোটরে কই না, ছোট আমার খুব কষ্ট হইতেছে, আমার একটা কাজে হাত লাগা। কই না, কোন অধিকারে কমু যেখানে আমার কোনো মূল্য নাই, আমি কারে কমু বলতে পারো? আমার তো কিছু করার নাই।
চুপ থাক, তোরে শুধু মায়া করে রাখছি, কবে তোর ঘাড়ে বের করে দিতাম।
কি কইলা তুমি? তুমি আমার মায়া করে রাখছো? আমার তো তুমি মায়া করে রাখছো। আমি মায়ার পাত্র দেখেই তো কুকুরের মতো এই বাড়িতে সম্মান পাই, কুকুরের মতো খাবার পাই, তাই না?
চুপ, একদম চুপ। আমি তোর মায়া এখানে দেখতে চাই না। তুই আজকে চলে যাবি বাসা ছেলে।
শুই না যাও, আমি এবারে সমস্ত কাজ করে দিব, তবু আমার এই বাড়ি থেকে যাইতে কো না। আমি এই বাড়ি থেকে গেলে আমার মায়ের আমি কি জবাব দিব? আমার মায়ের আশা ভরসা, আমার মা তো ভাবতেছে আমি খুব সুখে আছি, খুব শান্তিতে আছি, কিন্তু কত সুখে যে আছি সেটা আমি আর আমার আল্লাহ ছাড়া কেউ জানে না।
এদিকে আসো। আরে আমাদের প্ল্যান সাকসেস হচ্ছে। আমার জামাই বলছে আজকে ওকে গাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব।
অস্কি জামাই এই কথা কইছে?
ও মা, তোমার জামাই এই কথাই কইছে। কিন্তু মা, আমার একটা জিনিস মনে হইতেছে, ওরে যদি আজকে আমরা বাড়ি থেকে বের করে দিই, আবার 2 দিন পরে যদি আমাদের ঘাড়ে এসে চাপে, তখন তো আবার ওই আপদ হবো। এর থেকে ভালো ওরা একদম এই দুনিয়া থেকে সরাই দিই। আমার জামাই তো এমনি তো এই বাসা থেকে ওরে বাইর করাই দিব, আর তো খোঁজও পাবো না যে ওর কি হইলো। ওরা একদম দুনিয়া থেকে খালাস করে দিব।
শোন একটা কথা কই, ওর আজকে জ্যান্ত কবর দিব।
হ্যাঁ মা, তুমি ঠিক কইছো। এখন চলো দেখি শাকচুন্নিটা কোনে আছে।
চল।
আসো। না, তোরে আর ঘরে যাইতে হবো না, তোরে আজকে আমরা এই বাড়ি থেকে বের করে দেবো। আর শুধু বাড়ি থেকেই না, এই পৃথিবী থেকে তাড়িয়ে দেব।
শোন, যাতে তুই দুদিন পরে এসে আমার মেয়েকে জ্বালাইতে না পারস, আমি সেই ব্যবস্থাই করব। দে, জগ দে।
হ্যাঁ এখন চলো। না, আমি আমার স্বামী সংসার ছাড়া কোথাও যাবো না। তোমরা মানে মারো কাটো যাই করো, মরলে এই বাড়িতেই মরমু, আমার লাশ যাইবো, কিন্তু আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না।
ওই সতীনের ঘর সতীন, তোর স্বামী কে? আমার স্বামী তোর স্বামী না, বুঝলি? তুই এই বাড়ির চাকরানি ছিলি আর চাকরানি আছিস এখনো। চল চল কাছে চল।
না, আমি কোথাও যাবো না। তোমরা ছাড়ো আমারে, আমি কোথাও যাবো না। তোমরা আমারে ছাইড়া দাও, আমি যাবো না, আমি যাবো না, আমারে ছাইড়া দাও। ছাড়ো কইতাছি আমারে, আমি আমারে ছাইড়া দাও তোমরা, আমি কোথাও যাবো না। আমারে ছাইড়া দাও, আমি কোথাও
আজকে মারে ফেলবো। হ্যাঁ,
আমি যাব, আমি
তুই কি এমনি যাবি? তোরে আমরা জোর করে নিমু, তাও তোরে আজকে এই দুনিয়া থেকে একদম তুইরা দিব। এই
জামাই বাবাজি, তোমার লগে রাস্তায় দেখা হয় ভালোই হয়েছে, তোমাকে বাড়িতে যাইতে লইছিলাম।
কেন, কি হইছে?
কি হয়েছে তুমি জানো না? তোমারে খুব ভালো মনে করছিলাম, ভালো মনে কইরা তোমার কাছে আমার মাইয়াটা বিয়া দিছি, তুমি কি না শেষমেশে আমার মাইয়াটা রাইখা আরেকটা বিয়া করলা।
বিয়ে করছি ভালো করছি, আপনার কি দরকার, কেন হয়েছেন তাই বলেন আপনি।
আমি আমার মাইয়ারে নিয়ে যাবো, আমার মাইয়ারে তোমার ভাত আর খাওয়ামু না।
ভালো কথা, এই মুহূর্তে নিয়ে যান, আমার আর আপাতত ভালো লাগে না, এক্ষুনি নিয়ে যান। আমি আপনাকে নিয়ে যেতেছি। আইন।
ছাড়ো কইতাছি, আমারে ছেড়ে দাও, ছাইড়া দে, রাক্ষসী ডাইনি।
ছাইড়া দেবো তাই না? না, তোরে ছাড়বো না, তোরে আজকে মাইরাই ফেলবো। তুই মইরা গেলে ওই বাড়ির রাজরানী হবো আমি, রাফি শুধু আমার হবো। আর তুই থাকলে রাফি তো আমার হবো না, তোর থাকবো। তোর আজকে একদম শেষ দিয়ে ফেলবো।
তুই আমারে ছাইড়া দে, এই অত্যাচার আল্লাহ সইব না রে ডাইনি, ছাড় আমারে।
না, তোর একদম শেষ দিয়ে ফেলবো। দাঁড়া দাঁড়া, দেখতেছো কি? মাটি দিয়ে দাও।
আল্লাহ ছাড় আমারে।
আমার মাইয়া যদি তোমাকে বোঝা হইতো আমার আগেই কইতা, আমি আমার মাইয়ারে নিয়ে যাইতাম, তোমাকে এনে রাখতাম না।
মা, তুমি আমার কেন জন্ম দিয়েছিলা?
তুমি তো বললা যে ওরে বাসা থেকে বের করে দিতে, তাই আমি মনে করতেছিলাম যদি আবার 2 দিন পরে আইসা ঘরে উঠে, তাই আমি আর আমার মা মিলে এই প্ল্যান করছি যে ওরে একদম দুনিয়া থেকে শেষ করে দিব।
তাহলে এতদিন আমার সয় সম্পত্তির নেই গে আমার সাথে তুমি অভিনয় করছো, আর এই নিষ্পাপ নিষ্পাপ আমার এই বউটারে আমি কত কিছু না কইছি, কত অত্যাচার করছি, স্বামীর অধিকারটাও দেই নাই। সব তোমার আর তোমার এই মায়ের চাল। তোমার আর ব্যক্তি কোনো জায়গা নাই, তুমি চলে যাও, তুমি এই মুহূর্তে বাড়ি থেকে চলে যাও বলছি।
তুমি থামো, যত সমস্যা সবকিছু তো আমার নিয়ে, তাই না? আমি যদি এই সংসারে না থাকি তাইলে তো কোনো অসুবিধা নাই, তাই না? ছোটরে নিয়ে তুমি সবসময় ভালো থাকো, সুখে থাকো, আমি আমার মায়ের সঙ্গে চলে যাবো।
কি করলে তুমি যাবো তাই না? দরকার বলে ও যাবো, আমি ওর নিয়ে সংসার করুম না, ওই বাড়িতে চলে যাবো।
না না দেখো, আমার মাফ করে দিও, আমি না জানা না শুনো অনেক ভুল করছি, আমি আর এই ভুল করবো না। বাবু আমি তোমার দুইটা পায়ে ধরি,
তুমি আমারে মাফ করে দাও। না না, তুই ওঠ, তোর উপর আমার আর কোনো রাগ নাই, তোরে আমি ক্ষমা করে দিলাম। আসলে কি জানোস, আল্লাহ তো আমার কোনো সন্তান দেয় নাই, তাই তোরে আনছিলাম। তোর যদি বাচ্চা হয় আমি আমার নিজের সন্তান মনে করে তারে লালন পালন করবো, আমার নিজের হাত দিয়ে তাহলে পয়লা পয়সা বড় করবো, এর জন্যই তোরা আনছিলাম। তোর প্রতি আমার কোনো রাগ নাই।
ঠিক আছে বাবু, তুমি যা বলবো আমি তাই করবো। আরে যে মা, তুমি আর কোনোদিনও আমার শ্বশুর বাড়ি আসবে না। আজ তোমার কারণে আমার সংসারে যত অশান্তি, তুমি আর এই বাসায় আসবে না, তুমি আমার বাসায় চিরকালের জন্য আসা বন্ধ করে দিবা। যাও যাও বলতেছি, যাও।
শোন, তোর বাবার জন্য করছিলাম, কিন্তু বুঝলি না, আমার মাথা গেলাম গা।
আমার তো ভালো করে রাখবো না, তুমি আসো না। বাবু আমি আমার বাইরে তাড়াই দিছি, তুমি আর কষ্ট পাও না, আমি আর তোমার সাথে খারাপ আচরণ করবো না।
আচ্ছা চলো বাড়িতে চলো সবাই,
চলো।
চলো।